कभी उड़ती महक, कभी गीली फिजा, कभी पाक दुआ, कभी धूप कड़क, कभी।
Hello, good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল থেকে একদম টাইম পাইনি যে ক্যামেরাটা করবো। আর আজ অনেক দিন পর তোমাদের সাথে আমি ডেলি ব্লগ শেয়ার করছি, কারণ আমার একটু কিছু প্রবলেম ছিল আর তারপরে শরীরটাও খারাপ ছিল, তার জন্য অনেক দিন ডেলি ব্লগ শেয়ার করতে পারিনি। তাই আজকে থেকে ডেলি ব্লগ শেয়ার করা স্টার্ট করছি। তো যাই হোক, আর সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কারণ কি বাড়িতে কেউ নেই, মানে মা বাবা কেউ নেই, তো সেজন্য সব কাজ একা একাই করতে হয়েছে, তোমরা এটা জানো। আর আজকে হচ্ছে ঋষভের আছে স্কুল, ঘুম থেকে উঠেছি আটটায়, তো লেট অলরেডি হয়ে গেছে। তো আজকে ঋষভ সকালবেলা বায়না করেছিল যে চাউমিন খাবো, তো ওই জন্য চাউমিন অলরেডি হয়ে গেছে। আর আমি যে চাউমিনটা করবো, স্নান করে এসে এখনো পর্যন্ত মাথা থেকে গামছাও খুলিনি, আর তোমাদের সামনে ক্যামেরাও করতে পারিনি। আর অলরেডি চাউমিন আমার কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে এইবারে দেবো ঋষভকে খেতে। তো ভাবলাম যা হোক এবারে স্টার্ট করি, না হলে আবার লেট হয়ে যাবে। তো যাই হোক চলো দেখো চাউমিন রেডি হয়ে গেছে, ঋষভকে দেবো খেতে। তো দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমার এখানে অলরেডি চাউমিন হয়ে গেছে, তো ঋষভকে থালায় তুলে দেবো। আর ঋষভ খেয়ে যাবে স্কুলে, কেন কি ওর পরীক্ষা চলে এসেছে সামনে থেকে, সামনেই পরীক্ষা, আর পরীক্ষা না থাকলে তো স্কুল যেতে হবে। তো আমি ভেবেছিলাম আজকে সকালবেলা অন্য কিছু টিফিনে করে দেবো, একটু লুচি করে দেবো বা একটু তরকারি করে দেবো। তো বললো কি না চাউমিন খাবো, তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে চাউমিনই করে দিও, যখন চাউমিন খাবে বলছে। তো ওই জন্য আজকে চাউমিন করেছি। আর সকালবেলা উঠে তাড়াতাড়ি করে করেছি, জানি না চাউমিনটা কেমন হয়েছে, তো যেরকমই হোক না কেন অসুবিধা নেই। তো এবারে দেবো ওকে খেতে, খেতে দিয়ে তারপরে হচ্ছে জানো আজকে ফুল তোলা হয়নি, জামা কাপড় মেলে দেওয়া হয়নি, তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করা হয়নি, কিচ্ছু করা হয়নি, অলরেডি লেট হয়ে গেছে। তো যাই হোক এবারে হচ্ছে এর মধ্যে একটু শসা দিয়ে দিচ্ছি, কারণ শসা না হলে খাবে না। আর দেবো হচ্ছে গিয়ে সস, যেটা মেন জিনিস, যেটা না হলে খাবে না ঋষভ। তো যাই হোক শসাটা দেওয়া হয়ে গেছে। এই দেখো এই দেখো, দেখছো দেখছো দেখছো, আরে আমি পারছি ছাড়। তো চলো এবারে হচ্ছে গিয়ে সসটা দিয়ে দিই, দিয়ে ঋষভকে খেতে দিই। সসও দেওয়া হয়ে গেছে, এবার এর মধ্যে একটা চামচ দিয়ে ঋষভকে খেতে দেবো, কারণ ঘড়িতে অলরেডি বাজে সাড়ে নটা, আর ঋষভ স্কুলে বেরোবে দশটা দশ পনেরো নাগাদ, তোমরা জানোই সবাই। যাই হোক চলো ওকে খেতে দিই, পরে আবার ফ্রি হয়ে তোমাদের সাথে কথা বলছি।
ঋষভ স্কুলে যাওয়ার পর এসেছিলাম ছাদে। তো যেহেতু ছাদে এসেছিলাম ফুল তুলতে, তো সেহেতু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করেই দিই। দেখো ছোট্ট ছোট্ট কাঁঠাল হয়েছে কেমন। তো যেহেতু কাঁঠাল এখনও মানে সময় হয়নি হবার, তো এখন যেহেতু হচ্ছে একটু একটু, তো দেখো ছোট্ট ছোট্ট কাঁঠাল আমাদের কাছে হয়েছে। আর তার সাথে আরও একটা জিনিস, যেহেতু আমার ফুল তোলা হয়ে গেছে তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই।
তো দেখো, এই দেখো লিচু গাছ, আর লিচুর হচ্ছে গিয়ে ফুল ধরেছে। তো প্রচুর প্রচুর ফুল ধরেছে। যাদের বাড়িতে লিচু গাছ আছে তারা অবশ্যই জানো যে এত কিন্তু থাকে না, সব কিন্তু ঝরে যায়, অর্ধেকের বেশি ঝরে যায়। তো যে কটা থাকে সে কটা তো যাই হোক, দেখা যাচ্ছে এখানে অনেক পরিমাণে যে লিচুর ফুল হয়েছে, কিন্তু এত কিন্তু থাকে না, সব ঝরেই যায়। আমাদেরও যায়, আর যাদের বাড়িতে আছে তারা অনেকেই জানো যে এগুলো ঝরে যায়, বাড়িতে না থাকলেও অনেকে জানো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর রান্নাবান্না নিচে গিয়ে করবো, স্ত্রী সব স্কুলে বেরিয়ে গেছে, আমি এসেছিলাম ফুল তুলতে। তো দেখো হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি কারণ মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। আর আজকে একটু কাজ আছে। তো কী কাজ আছে বলো তো? এখানে হচ্ছে গোছান গাছান চলছে। তো কেন গোছান গাছান চলছে, ব্যাগ গুছিয়ে কোথায় যাব হঠাৎ করে, এটাই ভাবছো তো? হ্যাঁ, সবটাই তোমরা দেখতে পাবে, সবটাই তোমরা জানতে পারবে। আর এই যে পুরো প্ল্যানিংটা হয়েছে, এটা হঠাৎ করেই হয়েছে, এর জন্য আগে কোনো ঠিক ছিল না। তো হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, তো সেই কারণে হচ্ছে গিয়ে ব্যাগ গুছানো চলছে। তো ব্যাগে এখানে কী কী নেবো মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু আমি একদিন বা দুদিনের জন্য যাচ্ছি, একদিন দুদিনের জন্য যাচ্ছি ঘুরতে, সেহেতু বেশি জামা কাপড় আর নেওয়া হয়নি। তো অল্পই জামা কাপড় নিয়েছি, আর অল্প একটু বাক্সর মধ্যে সাজার জিনিস যেগুলো টুকটাক একদম না হলে নয়, তো সেরকম অল্প কিছু সাজার জিনিস নিয়েছি। আর বেশি জামা কাপড়ও নিইনি, আমার দুটো নাইটি নিয়েছি। তো এরকম টুকটাক বলতে পারো অল্প একটু ড্রেস নিয়েছি। তো কেন বলো তো, বেশি ড্রেস নিলে বইতেও হবে, তারপরে হচ্ছে গিয়ে এসে কাচতে হবে, ও সে অনেক ঝামেলা। তো যাই হোক, সেই জন্য আর বেশি কিছু নিইনি। হ্যাঁ, যদি অনেক দিন থাকতাম তাহলে হয়তো বেশি কিছু নিতে পারতাম, যেহেতু আমি দুদিনের জন্য যাচ্ছি সেহেতু এত নিয়ে কী করব। আর আমি এখন পুরো টোটাল ব্যাগটাই গুছিয়ে নিচ্ছি, লাগেজটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে খাবো। তো ও আর কালকে প্রচুর ভোরে বেরোতে হবে, অনেক ভোরবেলা বেরোতে হবে। তো সেই কারণে এখন সন্ধেবেলায় বসে গেছি গুছাতে। আগে গুছানো হয়নি, যেহেতু ঋষভের নিয়ে ব্যস্ত থাকি, পড়ানো পড়াশোনা থাকে, তো সেহেতু হচ্ছে আগে গোছানো হয়ে ওঠেনি। তো সেই কারণে হচ্ছে গিয়ে গুছিয়ে নিচ্ছি আগের দিনকেই ব্যাগটা, আর একটু তাড়াতাড়ি গোছাচ্ছিলাম। আর দুপুরবেলা সেই সকালে তোমাদের সাথে ছাদে মনে হয় লাস্ট ব্লগ করেছিলাম, আমার মনেও ছিল না যে যখন আমি ব্লগ মানে এডিটে এডিট করতে যাচ্ছি তখন আমি দেখছি ছাদে করেছিলাম। তো যাই হোক, তারপরে আর রান্না বান্না বা কী রান্না করেছি সেগুলোও শেয়ার করা হয়নি। ওই যে বললাম একটু তাড়াতাড়ি ঘুমাতে গিয়েছিলাম। আর তার থেকেও বড় কথা হচ্ছে এগুলো সব বা মানে জামা কাপড়গুলো বার করে এগুলো সব গুছিয়ে নিতে হয়েছিল, যেহেতু আজকেরই আমাকে গুছিয়ে নিতে হবে সেই কারণে। তো চলো আমি ঝটপট করে ব্যাগগুলো গুছিয়ে নিই। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, তোমাদেরকে না জানিয়ে আমি কোথায় যাব।
তো অবশ্যই তোমরা জানতে হবে। তার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন যারা বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে নেক্সট ব্লগ তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় সেই জন্য। তো চলো আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবারে ওই ঘরে যাব, গিয়ে ঋষভদের হচ্ছে খেতে দেবো, আমি খাবো, তো তারপরে হচ্ছে গিয়ে ঘুমাবো। তো এখন ঘড়িতে খুব সম্ভবত হলে সাড়ে সাতটা কি আটটা মতন এরকম একটু বাজে, সাড়ে সাতটা আটটা মতনই বাজে। তো চলো আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, যাই এবার গিয়ে ঋষভদের খেতে দিই আর আমিও খেয়ে নিই, তারপর আবার আসছি কথা বলতে।
তো ব্যাগটা গোছাচ্ছিলাম, দেখলে চোখ জ্বালা করছে ঘুমেতে। ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই ঘরে মশা
ইয়ে থেকে স্ক্যানার থেকে কেনা হয়েছে।
প্ল্যানেট, হ্যাঁ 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 প্ল্যানেট থেকে। তো ব্যাগ হচ্ছে এই যে গোছানো কমপ্লিট হয়ে গেছে, এইটার মধ্যেই সব নিয়ে নিয়েছি। একটাই যেহেতু দুদিন একদিন এক দুদিন থাকবো সেই জন্য হচ্ছে এটার মধ্যেই নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটা দাঁড়াও, এই ছোটো ব্যাগটা আমি নিয়েছি, এটার মধ্যেই একটু জলের বোতল আছে প্লাস্টিকে নিয়েছি, আর এই যে চিপস আছে ঋষভের, আর এই একটু টুকটাক বিস্কুট ফিস্কুট আছে, মানে একটু খাবার দাবারের জন্য এই ব্যাগটা নিয়েছি। আর এটার মধ্যেই একটাই হয়ে গেছে। আর এই জামা কাপড় সব এখানে বার করে রেখে দিয়েছি। তো হচ্ছে গিয়ে এই চুড়িদারটাই পরবো। তো এই হচ্ছে গিয়ে আমার, এই হচ্ছে ঋষভের, এই হচ্ছে ঋষভের বাবার, দেখো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, যেহেতু কালকে ভোরবেলা হচ্ছে তিনটের সময় উঠতে হবে, অনেক ভোরে উঠতে হবে, তিনটে মানে বুঝতেই পারছো। আর এখন ঘড়িতে কটা বাজে দেখবে, এই দেখো, দেখেছো অলরেডি নটা পনেরো বাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, ওরা দুজনে খাচ্ছে। তো এবার গিয়ে ঘুমাবো, তারপরে কালকে থেকে আবার নতুন ব্লগ শুরু করব। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো। দেখা হচ্ছে নতুন মর্নিংয়ে নতুন ব্লগে তোমাদের সাথে। আজকের মতন টাটা।